ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা পুরাপাড়া ইউনিয়ন কমিউনিটি সাপোর্ট গ্রুপের দায়িত্ব ও কর্তব্য বিষয়ে প্রশিক্ষণ। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেন এর প্রতিবেদনে। ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা পুরাপাড়া ইউনিয়ন দফা গ্রাম একটি কমিউনিটি সেন্টারে কমিউনিটি সাপোর্ট গ্রুপের দায়িত্ব ও কর্তব্যের বিষয়ে প্রশিক্ষণ 19শে নভেম্বর 2024 তারিখে সকাল 10 ঘটিকায় সময় এক প্রশিক্ষণ আয়োজন করা হয়। আয়োজনে নগরকান্দা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় ইউএসএআইডির community nutrition and health প্রদান হিসেবে প্রশিক্ষণ করান মোছাম্মদ শাহানা ইয়াসমিন, ম্যানেজার, ফরিদপুর জেলা সিভিল সার্জন অফিস। আরও প্রশিক্ষণ করান মোসাম্মদ শামিমা আক্তার, নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আরও প্রশিক্ষণ করান মোসাম্মদ ফরিদা আক্তার চ পুরাপাড়া ইউনিয়ন দফা কমিউনিটি সেন্টার ঠক। উক্ত কমিউনিটি সেন্টারের 42 জন সদস্যদের নিয়ে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উক্ত প্রশিক্ষণে সকলকে প্রশিক্ষণ গ্রহণ করান। মূল আলোচ্য বিষয়ে গর্ভবতী মায়েদের পরামর্শ দেন। যে কোনো সমস্যা হলে সকলকে সেন্টারের ফ্রি সেবাদানের সুযোগ রয়েছে, ফ্রি চিকিৎসা, বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হয়। এই প্রশিক্ষণ 2 দিনের জন্য আয়োজন করেন।
এর ভিতরে এক ফোঁটাও পানি, মধু কোনো কিছু দেওয়া যাবে না। 6 মাস পরের থেকে আপনার বাড়তি খাবার, কারণ 6 মাস পর্যন্ত যে দুধ থাকে ওই দুধ বাচ্চার যথেষ্ট। 6 মাস পুরাই গেলে তারপরে ওর বাড়তি খাবার দরকার হয়। ওর বাড়তি খাবারটা হবে কেমন? বাড়ি। আর গর্ভবতীরা যখন আসবেন সেবা নেওয়ার জন্য, গর্ভবতী অবশ্যই তার স্বামী অথবা তার শাশুড়িকে নিয়ে আসবেন। এই কথা শুনেন আপনারা।
সেটা না, এটা হচ্ছে আর একটা মিটিং না, এই বাড়িতে সদস্য না, তাই
কেরা? ও আর একটাই সদস্য
না, সেটা ওনার বউ ছিল, হয়ে গেছে সেটা।
ও আমরা দরিদ্র, দাঁড়াই বলি না, দরিদ্র জনগণ যারা, তারা এইখানে ই করতে পারে না, সেবা নিতে পারে না। কেন? টাকা পয়সার অভাব, যাবার সময় ইসে যাতায়াত, গাড়ি ঘোড়া, এগুলোকে অনেক সমস্যা থাকে, তাই না? দেখা গেল একজন গরিব মানুষ আপনি।